আবারও পুলিশের সাথে মুখোমুখি নার্সিং শিক্ষার্থীরা। দর্শক, এই মুহূর্তে যেমনটি দেখতে পাচ্ছেন, আরেক দফায় পুলিশের মুখোমুখি শিক্ষার্থীরা। যেমনটি দেখতে পাচ্ছেন দর্শক, আবারও শিক্ষার্থীদের মুখোমুখি পুলিশ এবং কিছুক্ষণ আগে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে প্রতিনিধি দল এসে শিক্ষার্থীদের সাথে আলোচনা করা হয় এবং এই মুহূর্তে আবারও দেখতে পাচ্ছি পুলিশের সাথে শিক্ষার্থীদের বাকবিতণ্ডা। আবারও দেখতে পাচ্ছেন দর্শক, সামনের দিকে শিক্ষার্থীদেরকে নিয়ে আসছে পুলিশ এবং এই মুহূর্তে পুলিশের যে অবস্থান সেটি আপনারা দেখতে পাচ্ছেন। আবারও শিক্ষার্থীদেরকে এভাবে সরিয়ে নেওয়া হচ্ছে এবং কিছুক্ষণ আগে যখন শাহবাগ ব্লকেড কার্যক্রম চলছিল, ঠিক সেই মুহূর্তে সেই মুহূর্তে পুলিশের অ্যাকশন আপনারা দেখতে পেয়েছেন। এই মুহূর্তে আবারও শিক্ষার্থীদের সাথে পুলিশের মুখোমুখি অবস্থান এবং আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তের পরিস্থিতি দর্শক, শিক্ষার্থীদের সাথে আবারও পুলিশের মুখোমুখি অবস্থান এবং মধ্যখানে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা চেষ্টা করছেন পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য। এই মুহূর্তের পরিস্থিতি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, শিক্ষার্থীদেরকে এই এভাবেই এভাবেই পুলিশ কিন্তু শাহবাগ মোড় থেকে সরিয়ে নিচ্ছে।
এই মুহূর্তের অবস্থান কর্মসূচি থেকে শিক্ষার্থীদেরকে সরিয়ে নিচ্ছে পুলিশ এবং একটি পাটকেল সেই মুহূর্তে আমার শরীরে লেগেছে। দর্শক, ইট পাটকেল ছুটছে এক পাশ থেকে শিক্ষার্থীরা এবং অন্য পাশ থেকে অন্য পাশ থেকে চেষ্টা করছে শিক্ষার্থীদেরকে। এই মুহূর্তের চিত্র আবারও উত্তাল শাহবাগ এবং দেখতে পাচ্ছেন লাঠিচার্জ করা হচ্ছে শিক্ষার্থীদের উপর এবং পুলিশের পক্ষ থেকে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা তারা সৈনিকদেরকে আটকানোর চেষ্টা করছে, তবে সৈনিকরা এগিয়ে যাচ্ছে শিক্ষার্থীদের দিকে। তবে এবং যেমনটি আপনারা দেখতে পাচ্ছিলেন পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কথা শুনছিলেন না সৈনিকরা এবং পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বারবার চেষ্টা করছে পুলিশের সৈনিকদেরকে থামানোর জন্য, তবে পুলিশের ঊর্ধ্বতনদের কথা ঊর্ধ্বতনদের কথা মানছেন না। তবে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ইট পাটকেল নিক্ষেপ করা হচ্ছে, ইট পাটকেল নিক্ষেপ করা হচ্ছে পুলিশের পুলিশকে লক্ষ্য করে শিক্ষার্থীরা এই মুহূর্তে ইট পাটকেল ছুড়ে ইট পাটকেল ছুটছেন। এবং দর্শক, আমরা অবস্থান করছি এই মুহূর্তে শাহবাগ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢোকার যে স্থান সেই স্থানে এবং অন্য প্রান্তে শিক্ষার্থীদের অবস্থান এবং পুলিশের পক্ষ থেকেও কিন্তু জবাব দেওয়া হচ্ছে, পুলিশের পক্ষ থেকেও জবাব দেওয়া হচ্ছে। এবং এক পর্যায়ে আমরা দেখেছি পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা তারা চেষ্টা করছিল সৈনিকদেরকে থামানোর জন্য যেন শিক্ষার্থীদের উপর তারা লাঠিচার্জ না করেন, তবে সৈনিকরা তখন ঊর্ধ্বতনদের কথা মানেনি। এবং এই মুহূর্তের যে চিত্র আমরা দেখতে পাচ্ছি, শিক্ষার্থীদের পক্ষ থেকে ইটপাটকেল নিক্ষেপ করা হচ্ছে। দর্শক, এক পাশে পুলিশের অবস্থান এবং অন্য পাশে শিক্ষার্থীদের অবস্থান। আমরা এই মুহূর্তে অবস্থান করছি শিক্ষার্থীদের পাশে এবং এই মুহূর্তে শিক্ষার্থীদের পাশে অবস্থান করছি। দর্শক, শিক্ষার্থীদের পাশে অবস্থান করছি এবং শিক্ষার্থীরা এই পাশ থেকে তারা বারবার স্লোগান দিয়ে যাচ্ছেন পুলিশের বিপক্ষে এবং তারা বলছেন যে পাঁচ আগস্টের পূর্বে যে পুলিশ ছিল সেই পুলিশ আবারও ফিরে আসছে। তবে অন্য প্রান্তে আমরা ভিন্ন চিত্র দেখতে পেয়েছি, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারাও তারাও পুলিশের সৈনিকদেরকে থামানোর চেষ্টা করছিলেন এবং তারা নির্দেশনা দিচ্ছিলেন যেন শিক্ষার্থীদের উপর কোনোভাবে ইটপাটকেল নিক্ষেপ না করা হয়। এবং এক পর্যায়ে এক পর্যায়ে আমরা দেখেছি শিক্ষার্থীদের পক্ষ থেকে ইটপাটকেল নিক্ষেপ করা হয় পুলিশের দিকে। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধিস্থলে অবস্থান করছে এবং তারা সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এবং এখানে শিক্ষার্থীদের ক্ষোভ পুলিশের প্রতি সেটি ফুটে উঠেছে এবং শিক্ষার্থীরা তারা কিছুক্ষণ আগে মাইকে ঘোষণা করছিলেন তারা এনসিপির সাথে বসবেন এবং শহীদ মিনারে ফিরে যাবেন, এবং হঠাৎ করেই শিক্ষার্থীরা যেমনটা বলছেন পুলিশের পক্ষ থেকে তাদের
নারীদের উপর হামলা করা হয়েছে, আমাদের বোনের উপর।
একটু বলবেন কি হয়েছিল ঘটনা?
তারা আমরা শান্তিপূর্ণভাবে এখান থেকে চলে যাচ্ছিলাম, কিন্তু তারা আমাদের বোনেদের উপর লাঠিচার্জ করছে, এক একজনের মাথা ফাটিয়ে দিয়েছে। এর আগেও তারা হামলা করেছে বোনেদের উপর, মেডিকেল ভর্তি একজনের অবস্থা অতীব শঙ্কনীয়, কারণ তার বুকে বাড়িয়ে বুকে পিটন দেওয়া হয়েছে, সেই পিটনের কারণে তার অবস্থা খুবই খারাপ। আমরা সেখানে এখন যাবো, কিন্তু তারপর আমরা শেষ পর্যায়ে তারা আমাদের বোনেদের উপর হাত তুলেছে, তাও কোনো লেডি কনস্টেবল না থাকতেও তারা আমার বোনেদের উপর হামলা করেছে।
এক স্টুডেন্টের পায়ে মারছে, আরেকজনের হাতে মারছে, মাথায় মারছে, আমরা তো আরেকজনের সার্জারি হবে
কিন্তু শান্তিপূর্ণভাবে চলে আসতেছিলাম, কিন্তু তারা বিতর্কিতভাবে লাঠিচার্জ করছে। আপনারা দেখছেন কেন এই লাঠিচার্জ করালো, কেন বারবার আমাদের উপর লাঠিচার্জ করা হচ্ছে? আমরা চলে আসছি, আমরা চলে আসতেছিলাম।
কেন মারবে? আমরা তো তাদের কিছু বলি নাই, কি জন্য মেয়েদের গায়ে হাত দেবে? যদি পুলিশ পুরুষ কোনো পুলিশ মারতো তাহলে, মহিলা কোনো পুলিশ মারতো মেয়েদেরকে তাহলে মারতাম। পুরুষ মহিলা দুইজন মিলে মারছে কেন?
চলো চলো চলো।
দর্শক, এই মুহূর্তের পরিস্থিতি এই মুহূর্তের পরিস্থিতি আমরা যেমনটা দেখতে পাচ্ছিলাম, শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে ফিরে যাচ্ছে এবং পুলিশ বাহিনী এই মুহূর্তে অবস্থান করছে জাদুঘরের ঠিক সামনে। এবং আমরা যেমনটি দেখতে পাচ্ছিলাম, পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তারা সৈনিকদেরকে থামানোর চেষ্টা করছিল। আমরা এই মুহূর্তে শাহবাগ থানার ওসিকে পেয়েছি, একটু কথা বলতে চাই। আমরা আন্দোলন
ঊর্ধ্বতন কর্তৃপক্ষ
পুলিশের সৈনিকদেরকে থামানোর চেষ্টা করছিল যেন তারা লাঠিচার্জ না করে, কিন্তু সৈনিকরা তেড়ে তেড়ে যাচ্ছিল, আপনাদেরকে মানছিল না কেন?
শৃঙ্খলা ফিরেনি, পুলিশে কি শৃঙ্খলা ফিরেনি?
আমরা আপনারা তো দেখলেন সারাটা দিন এই শাহবাগ মোড়টা ব্লকের জনমানুষের কি পরিমাণ দুর্ভোগ হয়েছে আপনারা নিজেরা দেখেছেন। আমরা সর্বোচ্চ ধৈর্যের সাথে পরিস্থিতি মোকাবেলা করেছি, এটাও আপনারা দেখেছেন।
জি
এখন আমরা তাদেরকে বারবার বুঝাইছি যে আপনারা প্লিজ জনদুর্ভোগের কথা চিন্তা করে অন্তত শাহবাগের যে জাদুঘর আছে, জাতীয় জাদুঘর, এটার সামনে অবস্থান নেন। আপনাদের যে দাবি দেওয়া আছে, প্রয়োজনে প্রতিনিধি দল আমাকে দেন, আমি প্রতিনিধি দল নিয়ে যে জায়গায় যাওয়া দরকার আমি সেখানেই পাঠাবো। যেহেতু এইটা একটা মানে সাচিবিক কাজ, এই কাজগুলো করার জন্য তো কয়েকটা মন্ত্রণালয়ের সমন্বিত সিদ্ধান্তের জন্য কাজগুলো করতে হয়। তো একটা মন্ত্রণালয় হয়তো মানে দিল, আরেকটা মন্ত্রণালয়ের কিছু ই থাকে, কোয়েরি থাকে, এই কোয়েরিগুলোও তো মানে ঠিক করে না, তারপর ক্লিয়ারেন্স দেবে। তো এই বিষয়গুলা তাদেরকে আমরা বুঝা বারবার বোঝানোর চেষ্টা করেছি। তাদের সাতজন প্রতিনিধিও আমাকে প্রথম বলল যে আমরা সাতজন প্রতিনিধি আমরা যাব, আমরা এইটাও সিলেক্ট করে সচিবালয়ে পাঠানোর জন্য আমার গাড়ি পর্যন্ত আমি রেডি করে দিলাম।
ভাই, আপনারা ছিলেন না তখন আমরা যখন লোকেশন এসেছি।
তো তারা এই আমাদের বলল যে আমাদেরকে যদি বিমানে করেও নেন আমরা যাব না, তাদেরকে এইখানে আসতে হবে।
আচ্ছা
তো এই যে একটা প্রসিডিওর, তো পুলিশ আসলে বেসিক্যালি আমি তো এটা দেওয়ার মালিক না, তো এদের মানে সমস্ত রাগ ক্ষোভ পুলিশের উপরেই, যে পুলিশ দিচ্ছে না।
আচ্ছা ভাই, জি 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 আমরা যে প্রশ্নটা করেছিলাম সেটা হচ্ছে যে আমরা দেখছিলাম দ্বিতীয়বারের মতো, মানে এখন যখন ছাত্রদেরকে শাহবাগ মোড় থেকে পুলিশ সরিয়ে নিচ্ছিল, তখন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা সৈনিকদেরকে বারবার নিষেধ করছিল যে আপনারা ছাত্রদের গায়ে হাত তুলবেন না, লাঠিচার্জ করবেন না।
কিন্তু আমরা এর আগে কিন্তু এরকম দেখিনি যে যিনি এসি ছিলেন তিনি বারবার নিষেধ করছিলেন।
ইভেন উনি মাঝখানে পর্যন্ত দাঁড়িয়ে গেছিল, কিন্তু সৈনিকরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কথা শুনছিল না। এটা কেন?
আচ্ছা আচ্ছা আমি আচ্ছা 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 আমরা বলি, আমরা আপনারা নিজেরা দেখছেন আমরা সর্বোচ্চ ধৈর্যের সঙ্গে এই পরিস্থিতিটা মোকাবেলা করেছি।
পুলিশ কি সুশৃঙ্খল না?
আপনারা নিজেরা, আপনারা কিন্তু সবাই আমাদের সাথে ছিলেন পুলিশ। সেই তিনটা দুইটা থেকে তারা এইটা ব্লকেট দিয়ে আমরা কিন্তু তাদেরকে বারবার পাহারা দিছি। অনেক লোক আমাদের কাছে এসে বারবার বলতেছে যে এতক্ষণ কেন জনদুর্ভোগ কেন, একটা পিজি হসপিটাল এই অসুস্থ রোগীরা অবরুদ্ধ, তারপর বাসগুলো অবরুদ্ধ, মানে অফিস থেকে যারা আসতেছে তারা এই বাসের মধ্যে ঘামতেছে, তারা এসে আমাকে বারবার ফোন করতেছে আপনারা কি করেন কি করেন। তো এই যে একটা অবস্থা, এই অবস্থা থেকে উত্তরণের জন্য তারপরে আমরা সর্বোচ্চ ধৈর্যের সঙ্গে পরিস্থিতি মোকাবেলা করেছি। আমরা তাদেরকে বারবার বুঝিয়েছি। তারপর আমাদের সঙ্গে একটা পক্ষ বললো যে ঠিক আছে আমরা শহীদ মিনারে চলে যাব, আরেকটা পক্ষ বললো যে না আমরা এখানেই থাকবো। এই যে একটা দ্বন্দ্ব, এই দ্বন্দ্ব থেকে আসলে বেসিক্যালি এই সমস্যাটা হয়েছে। তো তাদের সঙ্গে কথা হয়েছে, তারা শহীদ মিনার দিকে চলে গেছে।
কিন্তু কনস্টেবলরা আপনাদের নিয়ন্ত্রণে নাই, তাই তো?
আশা করি আশা আমি আমি আপনি আপনি আমি আপনাকে আমি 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 আপনাকে বলি, প্রত্যেক প্রত্যেকে আপনারা অত্যন্ত ধৈর্যের সঙ্গে এই পরিস্থিতি মোকাবেলা করেছে।
না না, সৈনিকরা কি আপনাদের নিয়ন্ত্রণে নাই?
তারা সুন্দর মতো আমাদের সঙ্গে কথাও বলেছে। একটা তারা শহীদ মিনার চলে গেছে, তারা ওইখান থেকে হয়তো তাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা করবে। আশা করি সুন্দর মতো এই আমরা আজকে।
আপনার কনস্টেবলরা সাংবাদিকদের গায়ে হাত তুলেছে, দাঁড়ানো ছিল।
Thank you, ধন্যবাদ, thank you, thank you.
আপনার কনস্টেবলরা সাংবাদিকদের গায়ে হাত তুলেছে, এটা এটা নিয়ে তো বললেন না কিছু ভাই।
না না।
একাত্তর একাত্তর একাত্তর। এবং দর্শক, এই মুহূর্তের যে পরিস্থিতি, শিক্ষার্থীরা শিক্ষার্থীরা শাহবাগ ছেড়ে তারা ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার দিকে তারা গিয়েছেন এবং তারা শহীদ মিনারের দিকে এগিয়ে গেছেন। আমরা পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে প্রশ্ন রেখেছিলাম এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পুলিশ ফিরে যাচ্ছে এবং শিক্ষার্থীরা শহীদ মিনারের দিকে এগিয়ে গেছেন এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা তাদের।